টাকা লেনদেন সংক্রান্ত বিরোধের জের ধরে কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজারের কাপড় ব্যবসায়ী ফারুক আহমেদ রাজুকে মোবাইল ফোনে ডেকে নিয়ে গলা কেটে মাথা বিচ্ছিন্ন করে নৃশংসভাবে হত্যার ১১ বছর পর অভিযুক্ত চার আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন কুমিল্লার আদালত। সেই সাথে প্রত্যেককে ৫০,০০০ টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। ১১ই জুলাই বৃহস্পতিবার দুপুর ১২টায় কুমিল্লার বিজ্ঞ অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালতের বিচারক মোসাম্মদ ফরিদা ইয়াসমিন এ রায় দেন। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কুমিল্লার মুরাদনগর উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের উত্তর ৩০ গ্রামের সুরজ মিয়ার ছেলে রফিক, একই জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর গ্রামের ইউনুস মিয়ার ছেলে নাজমুল শিকদার, দেবিদ্বার উপজেলার ভিংলাবাড়ি গ্রামের মালু মিয়ার ছেলে মান্নান ও দক্ষিণ ভিংলাবাড়ি গ্রামের রঞ্জু মিয়ার ছেলে সুমন। রায় ঘোষণাকালে দণ্ডপ্রাপ্ত আসামিরা আদালত কাঠগড়ায় অনুপস্থিত ছিলেন।
মামলার ভিকটিম ফারুক আহমেদ রাজুর সাথে এই মামলার ১ নম্বর আসামি রফিকের টাকা পয়সা লেনদেন ছিল। ৩,৫০,০০০ টাকার মতো টাকা পয়সা লেনদেন ছিল। একটা কন্ট্রাক্টে টাকাটা নিয়েছিল। সে কন্ট্রাক্ট অনুযায়ী কিছুদিন কন্ট্রাক্ট চালাইয়া সে মানে চালাকির সাথে টাকাটা না দেওয়ার জন্য তার সাথে ঘোরাঘুরি শুরু করে। এখান থেকেই তার সাথে তার শত্রুতামি শুরু হয়। তো সে জাহাঙ্গীর ফারুক আহমেদ রাজু প্রায় সময় তার কাছে টাকা চাইতো এবং একটু রাগান্বিত হইতেন। এই পর্যায়ে একদিন যখন তার দোকানে রাগান্বিত হয় এই টাকা পয়সা চাওয়ার ব্যাপারে, তখন রফিককে নাজমুল শিকদার হলো এই মামলার ২ নম্বর আসামি। ২ নম্বর আসামি রফিকের আত্মীয় হয়, বলছে যে সে তোমার সাথে খারাপ কেন ব্যবহার করলো? তখন বলছে যে আমার কাছে টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে, এই জন্য সে আমার সাথে খারাপ ব্যবহার করে, দুনিয়া তাকে সরাই দাও। এই কন্ট্রাক্ট থেকেই সেদিনই উদ্বুদ্ধ হয়। তাদের সাথে নাজমুল রফিক নেপথ্যে থেকে নাজমুলকে ২০,০০০ টাকা কন্ট্রাক্ট দেয়। এই ২০,০০০ টাকার পেয়ে তারা কিলার হিসাবে মান্নান এবং সুমনকে ভাড়া করে। সুমন একজন স্বীকৃত কসাই মুরাদনগরের, এবং মান্নানের বাড়ি হলো ব্রাহ্মণপাড়া থানায় মাধবপুর গ্রামে, তা সে নাজমুলের বাড়ি। তারপরে সেখান থেকে এই কন্ট্রাক্টের ভিত্তিতে তারা চালাকি করে ফারুক আহমেদ রাজুকে ফোন করে যে তুমি আসো। ফারুক আহমেদ রাজু ফোন ধরে না। তারপরে বলে যে রফিকের ফোন দিয়ে ফোন দিলে আসবে, কারণ রফিক টাকা পায়, রফিকের কাছে টাকা পায়, তো রফিক যদি ফোন দেয় বা তারপরে তো মনে করবে আমার টাকাটা হয়তো দিবে।
তাহলে যাবে। জি হ্যাঁ, এই মনে।
তখন রফিকের মাধ্যমে ফোন দেয়, রফিকের মোবাইল দিয়ে ফোন দেওয়ার পর রাজু ধরে, বলছে যে আসো এক জায়গায় দাওয়াত খাইতে যাবো, তুমি বাজারে আসো। এরপরে তাকে ডাইকে নিয়ে আসে, সে আসে। আসার পর সেখান থেকে তারা চারজন তাকে সেই ঘটনাস্থল মুরাদনগর থানাধীন নগরপাড় দক্ষিণপাড়া সাকিনস্থ জনৈক ইদন মিয়া ইদন হাজির বাড়ির দক্ষিণ পাশে জনৈক সাইফুল মাস্টার গংদের বালুর মাঠের পূর্ব পাশে তাকে সেখানে নিয়ে যায়। সেখানে তারা যায় বিয়ার পান করে, মদ পান করে, পরে একজন পেছন থেকে ধাক্কা দিয়া তাকে ফেলে দেয়, ফেলে দিলে রফিক থাকে না তখন সেখানে, মানে রফিকের উপস্থিতিটা সেখানে ইয়ে করে না।
ছিল না,
সে খুব চালাক, খুব দ্রুত সে নাজমুল ধাক্কা দিয়ে ফেলাই দেয়। ফেলাই দেওয়ার পরে মান্নান চাইপা ধরে এবং সুমন একটা ছুরি দ্বারা এক কুচে তার গলাটাকে দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
কেটে ফেলে, দুঃখজনক,
বিচ্ছিন্ন করার পর দেহটাকে বালুর মাঠের মধ্যে গর্ত করে পুড়তে মানে পুড়ে রাখে, আর মাথাটাকে তারা আরেকজনের বাড়ির পানির ট্যাঙ্কির মধ্যে নিয়ে ফেলে দেয়।
পুঁতে রাখে।
দেওয়ার পর তারা সেখান থেকে চলে আসে। যখন বাদী এই মর্মে তার মিসিং ডায়েরি করে, যখন রাত্রে ফিরে না, যাওয়ার সময় তাকে অনেকেই দেখছে, তাদের চারজনের সাথে তারা এক জায়গায় যাচ্ছে এবং জিজ্ঞেস করছে কোথায় যাও, বলছে নগরপাড় দাওয়াত খেতে যাব। এই চারজনই ছিল, রফিক, নাজমুল, মান্নান, সুমন, আর কেউ ছিল না। সে তার সাথে এই রাজু, ফারুক আহমেদ রাজু যাচ্ছিল। তখন রাস্তায় জিজ্ঞেস করছে অনেকে কোথায় যাও, সে মোতাবেক বাদী মিসিং ডায়েরি করে। যখন রাত 10টা 11টার সময় আসে না, সারা রাত খোঁজাখুঁজি করে মাননীয় আদালত আজকে এই চারজনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন এবং 50,000 টাকা অনাদায় না জরিমানা করেন উভয়কে।
302 ধারায়
মৃত্যুদণ্ড কার্যকর না হওয়া পর্যন্ত তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে রাখার আদেশ প্রদান করেন। আজকে এই মামলার রায় যিনি দিয়েছেন অতিরিক্ত পঞ্চম আদালতের মাননীয় বিজ্ঞ বিচারক মোসাম্মদ ফরিদ ইয়াসমিন। আমি রাষ্ট্রপক্ষে অ্যাডভোকেট রফিকুল ইসলাম অতিরিক্ত পিপি হিসাবে মামলা পরিচালনা করি। একটা ছেলে হত্যার যথার্থ বিচার আমরা আজকে আদালতে পেয়েছি।
বিচার আমরা পাইছি।